না না, আমি আর পারছি না। তার এই নীরবতা আমি যে আর সহ্য করতে পারছি না। কেন সে আমার সঙ্গে কথা বলছে না? কেন সে আমার চোখের জলের কারণ জানতে চাইছে না? কেন সে নিজেকে দূরে সরে রেখে আমাকে কষ্ট দিচ্ছে? আমি তো কোনো অপরাধ করিনি, তবে কেন সে আমাকে এত বড় আঘাত দিচ্ছে? কেন কেন কেন? হ্যাঁ গো, কি হয়েছে তোমার? তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন? কি হয়েছে? চুপ করে থেকো না, বলো বলো বলো।
আমি
তুমি কি গো? তুমি কথা না বললে আমার যে কষ্ট হয়। তোমার আদর সোহাগ না পেলে আমার যে মরে যেতে ইচ্ছা হয়।
তুমি
না না, আমি শর্মিলা নই, আমি তোমার শর্মি। তুমি আমাকে আদর করে শর্মি বলে ডাকবে না? তুমি জানো না কদিন ধরে আমি শুধু কাঁদছি, তুমি আমার চোখে জল মুছে দেবে না? কি হলো তোমার? আমি যে আর সহ্য করতে পারছি না। তোমার অনাদর আমার বুকে শিলার আঘাত আনছে। তুমি তুমি চুপ করে থেকো না, তুমি বলো বলো। তুমি যে বলতে আমার এই সুন্দর মুখে চোখে জল তুমি দেখতে পারো না, তাহলে আজ কেমন করে তুমি?
কেঁদো না শর্মি, তুমি কেঁদো না। তুমি কাঁদলে আমি যে দুর্বল হয়ে যাব, আর আমি দুর্বল হয়ে গেলে তোমার জীবনে নেমে আসবে চরম যবনিকা। না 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 শর্মি না, তুমি বেঁচে থাকো, তুমি বেঁচে থাকো, শুধু তুমি বেঁচে থাকো।
স্বামী,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। আমার এই ছোট্ট বুকে কত স্বপ্ন, কত আশা, কত ভালোবাসা, তবু তোমাকে ধরে রাখবার ক্ষমতা আজ আমার নেই শর্মি। প্রজানুরঞ্জনে রামচন্দ্র তার সতী সাধ্বী স্ত্রী সীতাকে পরিত্যাগ করেছিল, আর আজ
তুমি
আমি তোমাকে কেমন করে বোঝাবো শর্মি, আজ আমি কতটা অসহায়। দিশেহারা পথিকের মতো আমি পথ খুঁজে বেড়াচ্ছি, কিন্তু পথের সন্ধান আমি কোথাও খুঁজে পাচ্ছি না শর্মি। অথচ সামনেই সামনেই নিষ্ঠুর না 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 না, মেরো না ওকে, মেরো না ওকে, মেরো না। একটা নিষ্পাপ ফুলের মতো জীবন তুমি শেষ করে দিও না, তুমি শেষ করে।
স্বামী, স্বামী, তোমার কি হয়েছে স্বামী? তুমি এমন করছো কেন? বলো বলো।
পালিয়ে যাও, পালিয়ে যাও শর্মি, তুমি এখান থেকে পালিয়ে যাও, নইলে তুমি বাঁচবে না, তুমি বাঁচতে পারবে না, বাঁচা তোমার হবে না।
স্বামী, কেন হবে না? আর আমি পালিয়ে যাবই বা কেন? আমি তোমার স্ত্রী, মরতে হলে তোমার পায়ে আমি মাথা রেখে মরবো।
জনম দক্ষিণী সীতা রঘুপতিকে এ কথাই বলেছিল, তবুও তাকে সব কিছু পরিত্যাগ করে ওই বনবাসে যেতে হয়েছিল। হতভাগিনী সীতাদের আজ রেহাই নেই।
স্বামী,
ওই তো, ওই তো, ওই তো প্রতিমার মুখে নেমে এসেছে বিষাদের কালো ছায়া। ওই ওই বাজছে বিসর্জনের বাজনা, ওই বিসর্জনের বাজনা বাজছে, এখনই প্রতিমা নিরঞ্জন হবে। থাকবে শুধু স্মৃতির মালা গাথা আর অপেক্ষার পালা।
স্বামী।